ইন্দি দেখো না, ইন্দি দেখো না।
দিয়ে উৎসাহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
দক্ষিণ চট্টগ্রামের অন্যতম সামাজিক, মানবিক ও রক্তদাতা সংগঠন উত্তর বন্দর ব্লাড ডোনেশন গ্রুপ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কেইপিজেড সংলগ্ন তালতলা মাঠে 12ই জুলাই শুক্রবার বিকালে এটি অনুষ্ঠিত হয়। ফাইনালে মুখোমুখি হন দুই শিরোপা প্রত্যাশী দল, রুমি একাডেমি বনাম মেহেদী একাডেমি। সমাপনী অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরহাদ উদ্দিন ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মামুন খান, রুমি আক্তার রুমি, মেহেদী হাসান চৌধুরী সাকি ও জাহাঙ্গীর আলম সহ এলাকার অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। গত কোরবানি ঈদে নিলামের মাধ্যমে টিম সিলেক্ট করে সর্বমোট ছয়টি টিম নিয়ে আয়োজিত হয় এই টুর্নামেন্ট। ফাইনাল ম্যাচে রুমি একাডেমিকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হন টিম মেহেদী একাডেমি। সামাজিক কাজের পাশাপাশি স্বেচ্ছাসেবকদের একটু বিনোদনের জন্যই এই টুর্নামেন্টের আয়োজন বলে জানান টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যরা।
একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকের এই খেলার মাধ্যমে, খেলা এটা হচ্ছে আসলে একটি বিনোদন, বিনোদনকে বিনোদন হিসেবে নিতে হবে। এখানে সাংঘর্ষিক কোনো কিছু নাই, যেহেতু এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, অভ্যন্তরীণ খেলা, অভ্যন্তরীণ প্লেয়ার, অভ্যন্তরীণ টুর্নামেন্ট, সব কিছু অভ্যন্তরীণ। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই, আরও ধন্যবাদ জানাই আজকের যারা কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে যারা আজকের এই টুর্নামেন্টকে পরিচালনা করেছেন, রাত দিন অক্লান্ত পরিশ্রম করে, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। তাই সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমাদের যে ছয়জন উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদ পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমি অভিনন্দন।
মহান রব্বুল আলামিনের অপার সৃষ্টির মাখলুকাত হচ্ছে মানুষ। মানুষের শরীরে প্রবাহিত হয় রক্ত। সেই রক্ত এক সময় ছিল মানুষের কাছে দুঃসাধ্যের বিষয় পাওয়ার, এবং মানুষ সেই রক্তের জন্য হাহাকার করত, রক্তের অভাবে মারা যেত অনেক রুগী। কিন্তু সময়ের পরিবর্তনে আধুনিকতা এবং উন্নত বিশ্বের যেই প্রচলন, সেই প্রচলনে যুব সমাজ এগিয়ে এসেছে রক্ত দিতে। নিজের শরীরের রক্ত দিয়ে তারা সহযোগিতা করে অন্যদেরকে। আপনারা জানেন যে আনোয়ারায় বেশ কয়েকটি রক্তের ডোনার গ্রুপ আছে। আমিও আনোয়ারা ব্লাড ডোনার গ্রুপের উপদেষ্টা এবং সাথে সাথে উত্তর বন্দর ব্লাড ডোনেশন গ্রুপের আমি উপদেষ্টা। মানবিক এবং সামাজিক সংগঠনগুলো যদি আমাদের না থাকে, তাহলে আমরা মানবিকতা এবং সামাজিকতা থেকে দূরে সরে যাব। আমাদের তরুণদের উদ্দেশ্যে বলবো, তোমরা এগিয়ে আসো, মানবিকতার ছোঁয়ায়, তোমাদের ছোঁয়ায় সমৃদ্ধ হোক এই সমাজ।
আজ আমি এতই আনন্দিত যে আমি উত্তর বন্দর ব্লাড ডোনেশন গ্রুপের কাছে আমি ঋণী হয়ে গেলাম, কারণ আমাকে এখানে আসন গ্রহণ করায় আমি তাদের কাছে অত্যন্ত ঋণী হয়ে গেলাম। ধন্যবাদ জানাচ্ছি আমি আজকের ডোনেশন গ্রুপের সকল সদস্য, উপদেষ্টা, প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে।
আসলে খুবই আনন্দের বিষয়, আমরা অল্প অল্প করে ফাইনালে চলে এসেছি। জানি না আজকে কে হতে যাচ্ছে চ্যাম্পিয়ন। সবাইকে ধন্যবাদ জানাই, এত সুন্দর আয়োজন, এত সুন্দর আমাদেরকে আয়োজন করে উপহার দেওয়ার জন্য, সবাইকে সুন্দরভাবে ম্যানেজ করার জন্য আমি ধন্যবাদ জানাই, আন্তরিকতা জানাই। এবং এই ব্লাড ডোনেশন গ্রুপের উপদেষ্টা হতে পেরে আসলে নিজেকে খুবই আনন্দিত মনে হয়, খুবই ভালো লাগে এটা ভাবতে গেলে যে একটা স্বেচ্ছাসেবকদের সাথে আমরা যোগদান করতে পেরেছি।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।